আমাকে তো ব্ল্যাকমেল করে বিয়ে করেছে না?
মৈনাকের মাথায় বুদ্ধি কম।
আমাকে ব্ল্যাকমেল করে নাকি বিয়ে করেছে ও।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা মাঝখানে এসেছি, তাই তো? করবে কি করে, বিবাহ নিয়ে তো অনেক কিছুই হয় না, অ্যাটলিস্ট 800।
ঠিক আছে, 2000ও চলবে, অসুবিধা আমরা কুড়িয়ে কুড়িয়ে না যাই, কোনো প্ল্যানিং কাজে দেয় না। আচ্ছা, পুতুলকে কিভাবে শায়েস্তা মানে ডিজাস্টারসলি আর কি বিষয়টা আর কি।
লাফাতে লাফাতে এসে বিয়েটা করে নিলে, তোমার মনে নেই সেই সিনটা?
ও আচ্ছা, না পুতুলের বা মানে বাচ্চাটাকে যা হোক প্রতিটা তার কাছে চলে যাবে যেহেতু, তুইও কিছু বল। সবাই খুব সাবধানে থাকবেন। খুবই ভালো লাগছে 200 এপিসোড। আমি তো এখানে যখন এলাম জানতামই না 200 এপিসোড হয়ে গেছে, ঠিক আছে। মানে চোখের পলকে এই কিছুদিন আগেই মনে হলো 100 এপিসোড হলো, এখন 200 এপিসোড হয়ে যাচ্ছে। এইভাবে যাতে চলতে থাকে আশা করবো, এবং দর্শক যাতে ভালোবাসতে থাকে এবং অ্যাকসেপ্ট করতে থাকে।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা মাঝখানে এসেছি, তাই তো? কিন্তু মাঝখানে এসে পরপর 4টে কেক খেয়ে নিলাম, 100 এপিসোড, 200 এপিসোড, এইটা কিন্তু খুব মজার।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি চাইবো যে আরো, মানে জোকস অ্যাপার্ট, আমি চাইবো যে আরো মানে আমরা অনেকটা পথ এগিয়ে যাই একসঙ্গে 2000 এপিসোডে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি তাই। এবং যাতে মানুষের,
2000 না, অ্যাটলিস্ট 800।
ঠিক আছে 2000ও চলবে, অসুবিধা নেই, ঠিক আছে। দর্শকের যাতে ভালোবাসাটা থাকে, 2000 যাতে আমরা কুড়িয়ে কুড়িয়ে না যাই, ঠিক আছে। তার সাথে মানে এখন 200-তে যা আছে, দর্শকের ভালোবাসা এবং অ্যাকসেপ্টেন্স যাতে 2000-এও থাকে।
এক্স্যাক্টলি।
সামনে পুতুলকে কিভাবে শায়েস্তা করবে, শায়েস্তা করবে কিভাবে
সামনে শায়েস্তা, পুতুলকে কিভাবে শায়েস্তা করবো দেখো সবটা তো বলা যাবে না, তাহলে পুতুল জানতে পেরে যাবে, ঠিক আছে। তবে আমরা সবসময় আমার মনে হয় যে সিচুয়েশন অনুযায়ী ডিল করি। প্রথম থেকে বিশাল কোনো প্ল্যানিং করলে এমনিতেই আমাদের কোনো প্ল্যানিংই কাজে দেয় না, ঠিক আছে। কিন্তু
কারণ মানে মৈনাকের মাথায় বুদ্ধি কম,
ও আচ্ছা, তা বুঝতেই পারছেন যে কার মাথায় বুদ্ধি আছে আর কার মাথায় বুদ্ধি নেই।
আমাকে তো প্ল্যানে ইনভলভ করা হয় না মিতুলকে।
আচ্ছা, তাহলে তো মানে ডিজাস্টারসলি আর কি বিষয়টা আর কি শেষ হবে। না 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 আমাদের না আমাদের
আচ্ছা, মিতুল আর মৈনাক যদি মানে একটু মাথা খারাপ না হয়, একটু যদি বোকা না হয়, তাহলে কি দুজন বিয়ে করে?
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক। আর আমাকে তো ব্ল্যাকমেল করে বিয়ে করেছে না, এটা সব থেকে বড়, মানে এটা তার মানে বুঝতে পারছেন যে কার বুদ্ধি কম। আমাকে ব্ল্যাকমেল করে নাকি বিয়ে করেছে ও, ঠিক আছে।
তোমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করে?
ব্ল্যাকমেল করে বিয়ে করেছে।
পরে তো পরে আবার বিয়ে সিল হয়ে, মানে হ্যাঁ ব্ল্যাকমেল না, তুমি তো মানে লাফাতে লাফাতে এসে বিয়েটা করে নিলে, তোমার মনে নেই সেই সিনটা?
আজকে ডায়লগই তো বললাম যে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে, এই বাড়ি থেকে বিয়ে। ও আচ্ছা, না না না, তো আমার তো মনে পড়ছে না আর কি, যাক।
মনে পড়বে কি করে, বিবাহ নিয়ে তো অনেক কিছুই হয়। যাই হোক,
তো এবার বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, এরপরে সব এখন ট্রাই করছি আমরা যে যাতে পুতুলের বা মানে বাচ্চাটাকে যা হোক করে আর কি একটু এফেক্ট করা যায়, কারণ এরপরে যে বংশ মানে পুরো সম্পত্তিটা তার কাছে চলে যাবে যেহেতু, তাই জন্য সেই চেষ্টাই চলছে। এবার দেখা যাক কি হয়।
দর্শক।
দর্শককে বলবো তুইও কিছু বল।
তুমি বলো, তুমি সিনিয়র। বলছি putulttp দেখবেন রাত 9টায়। আমাদের স্লটে একটু পরিবর্তন হয়েছে, 9টা 7টায় ছিল, 9টায় গেছে। আপনাদেরই ভালো হলে দেখতে পাবেন, রাত হলে দেখা যায় সিরিয়াল, এবং দেখতে ভুলবেন না রাত 9টার সময়, নাম্বার 9 এর বছর 9টার সময়, মানে সবকিছু মিলিয়ে একটা পাওয়ারফুল আর কি।
একদম একদম। হ্যাঁ, 9টার সময় সবই 9, ঠিক আছে। এবং সবাই খুব সাবধানে থাকবেন।
হ্যাঁ,
মঙ্গলের বছর, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে মঙ্গল হচ্ছে না, কিন্তু আমার মনে হয় যে ওটার মধ্যেও একটা কোনো মঙ্গল লুকিয়ে আছে।
না, এটা আমরা অমঙ্গল ভাবছি বলে মঙ্গল হচ্ছে না, অ্যাকচুয়ালি মঙ্গলের বছর ওরকম কোনো ব্যাপার নেই।
প্রবাবলি, হ্যাঁ, প্রবাবলি। বাট Anyway, এইভাবেই ভালোবাসতে থাকুন এবং দেখতে থাকুন putulttp সোম থেকে রবি ঠিক রাত 9টার সময়।
It's a very nice year. হ্যাঁ, একদম। <chuckles>